আমার হাজব্যান্ডকে তার পছন্দের রান্নাগুলো করে দিলে তার আর কিছুই লাগে না। আর আমার হাজব্যান্ডের থেকে সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট শুনতে কিন্তু আমার খুব ভালো লাগে। সো আজকে বানিয়ে দেব তাকে মজাদার চিকেন সিঙ্গারা, যেটা আমার হাতে ও খেতে খুবই পছন্দ করে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি জান্নাত। প্রথমেই একটা বলের ভিতরে দুই কাপ আটা নিয়ে নিছি, তার উপরে কালো জিরা আর লবণ দিয়ে নিছি। তারপরে এটাকে ভালো করে মেখে নেব। আজকে যে সিঙ্গারাটা বানাবো এটা আমার হাতে যে খাইছে সবাই অনেক ভালো বলছে। এই সিঙ্গারাটা একবার বানিয়ে খেলে আপনি বাবা না না বাবা না স্বামীর নাম ভুলে যাবেন, কারণ ছেলেদের একটা কমন ডায়লগ যে বউ গেলে বউ পাওয়া যাবে, মা গেলে তো মা পাওয়া যায় না যাবে না। তাই বাবাকে আর মাকে ভুললে হবে না, তাই হাজব্যান্ডকে ভুলে যান। এইটা খেলে একবারে হাজব্যান্ডের নাম ভুলে যাবেন। স্বামী গেলে তো দুই তিনটা স্বামী পাবো, কিন্তু বাবার নাম মার নাম ভুলে গেলে পরে বাবা মা খুঁজে পাবো না আর কোথাও। আচ্ছা, ভগর ভগর বন্ধ করে এবার আসি হচ্ছে সিঙ্গারার দিকে। সিঙ্গারার জন্য এখানে আমি সব কিছু কেটে কুটে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। তারপরে একটা ফ্রাই প্যানের ভিতরে পাঁচ ফোড়ন দিয়ে দিছি ফোড়নে। তো এটা একটু দুই এক মিনিট ভেজে তার ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, অল্প একটু দিলাম এখন। আর হচ্ছে দিয়ে দিছি চিকেন। চিকেনটাকে আমি ছোট ছোট করে কেটে একবার এখানে দিয়ে দিছি, একবারে মিহি কিমা করে ফেলি নাই। তারপরে এটাকে একটু ভালো করে ভেজে যখন একটু হয়ে আসছে তার ভিতরে একটু আদা একটু রসুন দিয়ে দিছি। দেওয়ার পরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটু বেশি করে। আগে পেঁয়াজগুলো দেই নাই কারণ সবগুলো পেঁয়াজ গলে যাবে এই জন্য। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ আর গুঁড়ামরিচ, তারপরে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, এটা হচ্ছে একটু টেস্ট ভালো আসার জন্য। তারপরে সিদ্ধ করা আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষে, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটিটা সবসময় দেই না, কিন্তু এখন যেহেতু শীতকাল আর এটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে, তাই একটু মটরশুঁটি দিলাম। তো এই তো আমার পুরটাও রেডি করা হয়ে গেছে। আর কয়েকদিন যাবৎ দেখতেছি ফেসবুকে এই যে ছোট ছোট এক টাকা দামের সিঙ্গারাগুলো আছে না, ওইগুলো বানানোর ট্রেন্ড চলতেছে। তো আমি ভাবলাম যে একটা ট্রাই করে দেখি আমি বানাইতে পারি কি না। তো ওই শেপটা আর কি, কিন্তু আমি সবসময় যেগুলো বানাই যেভাবে বানাই আর কি ওইভাবেই আমি বানাবো। তো একটা ট্রাই করছি, মোটামুটি এটা হইছে, কিন্তু আমার কাছে মনে হইতেছে যে এটা থেকে এটা সিঙ্গারা থেকে ওই যে আমাদের বাংলাদেশে যে সমোচাগুলো বিক্রি করে না, ওইটার শেপ আর কি যা বেশি আসছে। তো আমি ওই দুই তিনটা ওরকম বানাইছি, বানানোর পর এগুলো মনে হইতেছে সমোসার মতোই দেখতে। পরে আমি আবার চলে আসলাম আমার আগের মতো আর কি সিঙ্গারাগুলো বানাইতে, একটু রুটিটাকে লম্বা লম্বিভাবে বেলে তার ভিতরে মাঝ বরাবর কেটে দুই পাশে একটু পানি লাগিয়ে যে কোনাকুনিভাবে আইসক্রিমের মতো করে এবারে এটার ভিতরে আর কি পুর দিয়ে দিছি। দিয়ে এই যে মুখগুলা সিল করে এভাবে সিঙ্গারার আমি ভাঁজটা দিয়ে নিছি। স্বাভাবিকভাবে যেভাবে আমাদের দোকানগুলোতে বানায় আর কি, ওই ভাঁজটাই হচ্ছে এটা। তো এই যে এভাবে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নেব একটা একটা করে। আমার কাছে সবসময় এভাবেই আর কি ভালো লাগে। এই সিঙ্গারাগুলো পেটটা একটু মোটা থাকে আর দেখতেও ঠিক দোকানে সিঙ্গারার মতো মনে হয়। আর ওইগুলো মনে হইতেছে যে সমোসা হয়ে গেছে, আমার কাছে সিঙ্গারা কম লাগতেছিল। তো এই যে এভাবে পরে আমি আরও একটা সিঙ্গারা বানাই ফেলছি। তো সব মিলিয়ে আমার দেখো কতগুলো সিঙ্গারা হইছে দুই কাপ আটাতে। সিঙ্গারা খাইতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে সিঙ্গারা খাইতে। তো আমি আমার বাসা হচ্ছে অনেক উপরে, মানে ছয়তলাতে, ওখান থেকে গিয়ে আমার সিঙ্গারা দোকান থেকে কিনে এনে খাইতে খাইতে মানে অবস্থা নাজেহাল হয়ে যায়। তো আমি মাঝে মাঝে এমন মানে সন্ধ্যার নাস্তাতে এমন অনেকগুলো বানিয়ে ফ্রিজে রেখে দেই। তো রেখে দেওয়ার পরে প্রায় দুই থেকে তিন দিন তো মোটামুটি ভালোই থাকে এগুলো। তো এইগুলো আমি ফ্রিজে রেখে রেখে মাঝে মধ্যে দুই একটা বের করে খাই। তো আজকে আমি সন্ধ্যাবেলায় যেহেতু খাবো, যে কয়টা আমার লাগবে ওই কয়টা ভাজছি, সাথে ওই ছোটো ছোটো সিঙ্গারাগুলো ভাজছিলাম ওইগুলোও দিয়ে দিছি। আমার এই সিঙ্গারাটা আমি যতবার বাসাতে বানাই ততবারই আমার হাজব্যান্ড আর আমার মেয়ে খুবই মজা করে খায়, আর এটা নাকি ওদের কাছে খুবই ভালো লাগে। তো আমি আর বাইরে থেকে কী জন্য বানাবো, এভাবে অনেকগুলো বানিয়ে একসাথে ফ্রিজে রেখে দিই, যখন মন চায় তখন একটা দুটো করে বের করে খাই গরম গরম ভেজে। বড় একটা কড়াই নিয়ে নিছিলাম, এটাতে সিঙ্গারাগুলো ভাজতে আমার সুবিধা হবে আর এটাতে উল্টাইতেও সুবিধা হবে। তো দেখো ভাজতে ভাজতে এক পাশ হয়েও গেছে, আর একদম লো হিটে আর কি সিঙ্গারাগুলো ভাজতে হবে, নয়তো উপরটা ভাজা হবে আর ভিতরটা ভাজা হবে না। দেখো সিঙ্গারার কালারটাও চলে আসছে, আর একটু ব্রাউন হয়ে গেলেই নামিয়ে নেব। এই তো আমার সিঙ্গারাগুলো একবারে ভাজা শেষ, একবারে প্লেটে নামিয়ে সাজিয়ে নিচ্ছি। সাথে একটু সস নিয়ে নিচ্ছি আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, কারণ আমার কাছে সিঙ্গারা সস থেকে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে, আর আমার মেয়ে সস খেতে পছন্দ করে। তো এগুলো একদম আমার পারফেক্ট সিঙ্গারা হইছে। আর এই তো সিঙ্গারা আনার সাথে সাথে আমার মেয়ে তো ভাগাভাগি করাই শুরু করে দিছে, ওর জন্য কয়টা রাখবো আর আমাকে কয়টা দিবে, এই আর কি চলতেছে। তো আমি তোমাদেরকে একটা সিঙ্গারা ভেঙে দেখাই কতটা সুন্দর হয়েছে সিঙ্গারাটা। ভিতরে একদম চিকেনের পুর দিয়ে ভরা, সাথে আলু আর গরম গরম ধোঁয়া উঠতেছে। ঘরে কিন্তু এভাবে বানাতে পারলে গরম গরম সিঙ্গারাও খেতে পারবো। তো আমারটাতে আমি ইচ্ছা মতো চিকেন দিয়ে নিছিলাম, নিজের পছন্দ মতো, চাইলে অনেক আরও বেশি করেও দিতে পারো, আবার অনেকে কম। বাসায় বানানোর এই একটা সুবিধা, বাহিরে চিকেন সিঙ্গারাগুলো তো অল্প একটু চিকেন থাকে আর পুরোটাই আলু থাকে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।